এই ক্যাম্পাসে হবে না। এই ক্যাম্পাসে হবে না।
বিশ্ব মানবতার মহান আদর্শ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিমূলক বক্তব্য পেশ করেছে। তার প্রতিবাদে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। পাশাপাশি আমরা আরো একটি ঘটনা জানি, 5ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মুখে যে খুনি হাসিনা পালিয়েছে, সেই হাসিনা ভারতের বুকে বসে বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার জন্য সে প্রস্তুতি নিচ্ছে। আমরা আজকে দুইটা ঘটনার প্রতিবাদে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা আজকে সমাবেশ থেকে ছাত্র জনতার পক্ষ থেকে এই দুইটা ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। স্লোগান হবে আবার।
এ জ্বালো রে জ্বালো,
আগুন জ্বালো,
জ্বালো রে জ্বালো, জ্বালো জ্বালো আগুন জ্বালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, জ্বালো জ্বালো আগুন জ্বালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো, জ্বালো জ্বালো আগুন জ্বালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো।
1, 2, 3, 4।
শাতিমে রাসুল ক্যাম্পাস 4।
1, 2, 3, 4। 1, 2, 3, 4। 1, 2, 3, 4।
মুরতাদ তুই ক্যাম্পাস 4।
1, 2, 3, 4।
মুরতাদ তুই ক্যাম্পাস 4।
1, 2, 3, 4।
মুরতাদ তুই ক্যাম্পাস 4।
সন্ত্রাস তুই বাংলা 4।
1, 2, 3, 4।
ছাত্রলীগ বাংলা 4।
1, 2, 3, 4।
আওয়ামী লীগ বাংলা 4।
1, 2, 3, 4।
1, 2, 3, 4।
আওয়ামী লীগ বাংলা 4।
1, 2, 3, 4।
ছাত্রলীগ বাংলা 4।
1, 2, 3, 4।
ছাত্রলীগ বাংলা 4।
1, 2, 3, 4।
ছাত্রলীগ বাংলা 4। এই
শিক্ষার্থীরা আন্দোলনের সড়ক অবরোধ এবং অবস্থান কর্মসূচির নাম দেয় বাংলা ব্লকেড। সারা দেশে আন্দোলনকে সুসংগঠিত করতে প্রাথমিকভাবে 65 সদস্যের একটি সমন্বয় কমিটি গঠন করা হয়।
আগুন
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
স্বৈরাচারের দোসরেরা,
আওয়ামী লীগের দালালেরা, হুঁশিয়ার সাবধান, ফ্যাসিস্টের দালালেরা, হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা, হুঁশিয়ার সাবধান, ফ্যাসিস্টের দালালেরা। এই বাংলায় হবে না,
কুত্তা লীগের ঠিকানা,
এই বাংলায় হবে না,
স্বৈরাচারের ঠিকানা,
এই বাংলায় হবে না,
ফ্যাসিস্টের ঠিকানা,
এই বাংলায় হবে না,
ফ্যাসিস্টের দোসরেরা,
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ফ্যাসিস্টের দোসরেরা,
আওয়ামী লীগের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দালালেরা,
আওয়ামী লীগের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দালালেরা,
ভারতের দালালেরা,
হুঁশিয়ার সাবধান।
যদি চাও মুক্তি,
ছাড়ো ভারত ভক্তি,
ছাড়ো ভারত।
মুক্তি।
যদি চাও মুক্তি।
যদি চাও ভক্তি।
ছাড়ো ভারত।
ছাড়ো ভারত।